হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। সংসার যাত্রা ভলিউম নাম্বার টোয়েন্টি ফাইভ। পরিবারের ভালোবাসা পেতে চান, রাস্তায় চিনি ফেলে যান। আবার পরিবারের ভালোবাসা পেতে চান, রাস্তায় চিনি ফেলে যান। রাস্তায় কিছু চিনি, কোনো চিনি, কোনো মিষ্টি কিছু ফেলে দেবে, দেখবে নিমন্ত্রণ করতে হবে না, সমস্ত পিঁপড়ারা সেখানে অটোমেটিক চলে আসবে। আর যদি মিষ্টি উঠিয়ে নেন, পিঁপড়া হোক যাই হোক সব অটোমেটিক চলে যাবে। ঠিক আপনি যখন পরিবারে ছেলে যা চাইবে, মেয়ে যা চাইবে, ভাই যা চাইবে, ভগ্নী যা চাইবে, স্ত্রী যা চাইবে, বাবা যা চাইবে, মা যা চাইবে, সবার মনের মতন চলুন, সবাই আপনাকে মাথায় উঠিয়ে রেখে দেবে। যেদিন আপনি মনের মতন চলতে পারবেন না, অর্থাৎ রাস্তায় চিনি ফেলে দিবেন, অর্থাৎ সবার মনের মতন করবেন, সবাই মাথায় রাখবে। আর যেই আপনি রাস্তা থেকে চিনি উঠিয়ে নেবেন, তখন পিঁপড়ারা আপন রাস্তা দেখে নেবে। ঠিক আপনি যখন তাদের মনের কথা আর মনের জিনিস দিতে পারবেন না, মনের মতো চলতে পারবেন না, তখন ভাই আপনার জীবনে ওই ঠিক পিঁপড়ার মতন অবস্থা হবে। চিনি উঠিয়ে নিলেন, পিঁপড়া চলে গেল। ঠিক আপনি তাদের মতো মতো চলে গেল, ভালোবাসা চলে গেল। পরিবারের ভালোবাসা পেতে গেলে আপনাকে ব্যাস চিনি ফেলেই রাখতে হবে, শুধু তাদের মনের মতো চলতে হবে। আপনি বলুন তো, রত্নাকর দস্যুকে নারদ মুনি বলল, তুমি সারা জীবন তো তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের জন্য করলে, যাও না যাও যাও না গিয়ে জিজ্ঞাসা করো না কতজন তোমার প্রতি সন্তুষ্ট এবং কতজন তোমার পাপ নিতে চায়, কেউ নিল না। আপনারা একদিন পরীক্ষা করুন, আপনারাও যদি পরিবারের সবাইকে একদিন ডাকবেন, যাদের জন্য আপনি সকালে বেরিয়ে যান, সন্ধ্যায় আসেন, ওভার ডিউটি করে না খেয়ে না দিয়ে থাকেন, তাদের জন্য কি না করছেন, তাদেরকে ডেকে বলবে আমি তোমাদের জন্য কি না করেছি, কত কি করছি, তোমরা কয়জন সন্তুষ্ট? সবার কাছে কি উত্তর পাবেন সেটা হয়তো আমাকে আজকে দিতে হবে না, কিন্তু মনে রাখবেন, একটা কুকুরকে একটা বিস্কিট দেখবেন পুরো এক মাস মনে রাখবে, আপনার কাছে আসবে, লেজ নাড়াবে, আপনাকে স্বাগতম জানাবে, অনেক কিছু বলবে, কিন্তু আমরা সবটাই ভুলে যাব। এই পৃথিবীতে আছে চাণক্য একটা শ্লোক লিখেছে, সর্প কুড়ো খরত কুড়ো সর্পাত কুড়ো তর খল মহৌষধি বসং সর্প খলকান নির্বসতে। অর্থাৎ সাপকে যদি দুধ ভাত দেন বিষ দিবে, সব গর্তে পড়ে গেছে উপকার করতে যাবেন সবল মারবে, আবার যদি সাপকে আঘাত করেন সবল মারবে, কিন্তু তার বিষকে শোধন করা যায় মন্ত্র এবং ঔষধি দিয়ে। কিন্তু সত্য ঘটনা, সাপের বিষকে শোধন করা যায় মন্ত্র এবং ঔষধি দিয়ে, কিন্তু মানুষকে উপকার করবেন ভুলে যাবে, অপকার করবে। আরে মানুষের সবল এমন বিষাক্ত মন্ত্র কিংবা ঔষধি কিংবা জড়িবটি কিন্তু ঠিক হয় না। তো এখানে আমি একটা দৃষ্টান্ত দেব, বিশেষ করে পরিবারে ভালোবাসা পেতে গেলে আপনাকে বলুন, আপনি তো সবার জন্য করেছেন, কয়জনকে সন্তুষ্ট, আপনি কি সন্তুষ্ট হয়েছেন?
দেখুন, জলে গঙ্গায় যাচ্ছে একটা পরিবার, হঠাৎ নৌকা ভেঙে ডুবে যাচ্ছে, ছেলে ভেসে যাচ্ছে, মেয়ে ভেসে যাচ্ছে, বাবা ভেসে যাচ্ছে, মা ভেসে যাচ্ছে। ওই লোকটা কী করবে? সবাইকে বাঁচানোর চেষ্টা করবে। কিন্তু যখন দেখবে ওদেরকে বাঁচাতে গিয়ে আমি নিজেই জলে ভেসে যাচ্ছি, তখন এক এক করে সবার হাত খুলে দেবে, ও নিজেই বাঁচবে। চাচা আপন প্রাণ বাঁচা, পরিবারের ভালোবাসা আগে নিজেকে, তার আত্মার অত্যন্ত প্রিয়, তার জন্য কতটুকু ভালোবেসেছেন, আত্মাকে কতটা ভালোবাসেন, তার জন্য কি করেছেন। আপনি আত্মাকে ভালোবাসুন, দেখবেন আপনার সমস্ত ভগবানকে ভালোবাসুন। দেখুন, একটা পুকুরে একই জায়গায় একশোটা ঢিল মারবেন, ঢেউ হবে, কোনো ঢেউয়ে কোনো ঢেউ কারো কোনো ঢেউকে গিয়ে টক্কর খাবে না, আঘাত খাবে না। কিন্তু দুটা ঢিল মাত্র দুই দিকে দিন, দুটা ঢিলের জায়গার থেকে ঢেউ এসে প্রত্যেকটা ঢেউয়ের সঙ্গে প্রত্যেকটা ধাক্কা খাবে। তিনটা ঢিল মারবেন, তিন দিক থেকে ধাক্কা খাবে। সেই জন্য কাকে দিবেন? সবাই স্বার্থ নিয়ে। আপনার চিনি পড়ে আছে মানে কি পিঁপড়া আছে, চিনি নেই আর পিঁপড়া নেই, স্বার্থ নিয়ে আছেন। কতজনের স্বার্থ আপনি পূরণ করতে পারবেন বলুন? সারা জীবনে কয়জনকে বা সন্তুষ্ট করতে পেরেছেন? দেখুন, কিছু মনে করবেন না, এই জগতেও অনেক লোক আছে যাদের থাকার জায়গা নেই, স্টেশনে ঘুমায়। অনেক লোক আছে যাদের খাওয়ার পয়সা নেই, ভিক্ষা করে। অনেক লোক আছে ভালো পোশাক নেই, শীতে কষ্ট পাচ্ছে। অনেক লোক আছে পয়সার অভাবে প্রচণ্ড রোগে কষ্ট পাচ্ছে। অনেক লোক আছে বোবা, অন্ধ, কানা, কুজো। কিন্তু ভগবান আপনাকে কোনটা অভাব রেখেছে? আপনি কতটুকু করেছেন ভগবানের জন্য? সারা জীবন পরিবারের জন্য করেছেন, পরিবার আপনাকে কি উত্তর দিল? আর সারা জীবন যদি আপনি ভগবানের জন্য চিন্তা করুন, এত কিছু ভগবান আপনাকে দেওয়ার পরে আপনি ভগবানের জন্য কতটুকু করেছেন? সেই জন্য ভগবানের জন্য করুন। সেই জন্য পরিবারের ভালোবাসা পেতে চান, রাস্তায় চিনি ফেলে দেন, অর্থাৎ সবার মনের মতো চলুন, সবাই ভালোবাসবে। যেদিন আপনি মনের মতো চলতে পারবেন না, সবাই মুখ ঘুরিয়ে নেবে। সেই জন্য বলবো, যদি চলতে হয় ভগবানের কথা একটু চলুন এবং ভগবানকে সন্তুষ্ট করুন। একই জায়গায় কৃষ্ণকেন্দ্রিক সংসার করুন, একই জায়গায় একশো ঢিল ফেলুন, ঢেউ একের পর এক যাবে, টক্কর খাবে না। কিন্তু নিজ আত্মকেন্দ্রিক, সন্তানকেন্দ্রিক ঢিল মারবেন, একের পর এক ঢেউ এসে ধাক্কা খাবে আর অশান্তির সৃষ্টি হবে। সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, কৃষ্ণকেন্দ্রিক সংসার করুন। পরিবার পরিবারের ভালোবাসা পেতে চান, কৃষ্ণকেন্দ্রিক সংসার করে তুলতে চান, তাহলেই শান্তি পাবেন। হরে কৃষ্ণ।